দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে হচ্ছে মঙ্গলবার ৭ মে ২০২৪। আর আমরা আছি দর্শক যেখানটায় দেশাল, ফ্রিজিয়ান এবং শাহিওয়াল জাতের গাভী গরুগুলি বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরকম যাচ্ছে। তবে শুরুতে আমরা ইচ্ছুক জনতার ভিড় দেখছি দর্শক, সম্ভবত একটা অসুস্থ হয়ে পড়ে গেছে। এইটি দর্শক শুরুর দিকে আমরা রহিম কাকাকে দেখছি একটা সুন্দর কালেকশন নিয়ে এসছে। কয়টা করে নিয়ে এসেছিলেন কাকা?
গরু আনছি একটা, আর কিনলাম দুটা।
বেচা কিনা কোন দুটা কিনলেন? ওগুলা দেশি দেশি কালেকশন। আচ্ছা, এটা কত দাম রাখছিলেন আজকে? এটার
এটা 1,80,000 চাইছিলাম, লাভ
১,৮০,০০০ চাইছিলেন। কত পর্যন্ত বলছে কাস্টমার? সর্বোচ্চ ৬০ বলে।
60 পর্যন্ত বলে,
আপনার বেচা কিনা কত?
74 হলে দিয়ে দেবো।
৭০ হলে দিয়ে দেবেন। ৬০ পর্যন্ত দাম উঠছে। দুধ কতখানি আছে এটার?
দুধ দুইবারে 18 উনি।
দুইবারে ১৮-১৯। বয়স কিরকম গাভীর? এটা
বয়স এটা জুয়ান হচ্ছে, 8 দাঁত হচ্ছে।
জোয়ান হয়ে গেছে, বাচ্চা আট দাঁত।
ওই যে বাচ্চা,
ও, এটি বাচ্চা, বেটি বাচ্চা না
বেটি বাচ্চা।
দর্শক? এই যে এটি বাচ্চা ছিল, বেটি বাচ্চা। আর যেগুলো কিনলেন ওগুলো একটু দেখি চলেন তো দর্শক। কিছু দেশি কালেকশন করছে কাকা, এগুলো তো সব জোয়ান বয়সের।
হ্যাঁ,
এটি জোয়ান বয়সের
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। কত কালেকশন এটা? কত?
করা হয়েছে 1,05,000।
১,০৮,০০০। বয়স কিরম গাভীর? ৭। আর এটি বাচ্চা ভালো দর্শক, সাইয়ালের মধ্যে। এটা বয়স তো কত? জুয়ান, নতুন জুয়ান, দেশি কালেকশন এটিও দর্শক, কিন্তু বাচ্চা সাইয়ালের মধ্যে।
এটা নতুন জুয়ান হচ্ছে। হ্যাঁ, এটা হয়েছে 1,15,000।
এটি ১,১৫,০০০। বাচ্চা তো ভালো, একের বাচ্চা।
বাচ্চা একের বাচ্চা।
বাচ্চা ডবল না, এর বাচ্চা ছিল দর্শক, এটি ডবল আছে, কিন্তু গাভী দেশির মধ্যে।
এই দুটো যাবে যশোর।
যশোরে যাচ্ছে, কালেকশন তো হচ্ছে আরো,
হুম হুম আরো দুই চারটে কিনবো।
কিনে গাড়ি লোড দিচ্ছেন।
হ্যাঁ, গাড়ি লোড।
আর আপনারটা তো বেচা কিনা হলো না,
একটা বেশি, ওটা নিয়ে চলে গেছে। আর একটা
ওটা নিয়ে চলে গেছে। আর একটা আছে। মোটামুটি বাজারে ধারণা জানতে আজকে কিরকম দামে বেচা কিনা হচ্ছে
আছে মোটামুটি।
মোটামুটি? নাম্বারটা দিয়ে দেন তো।
0177 310 3242,
0177 310 3242, এই নাম্বার কন্ট্যাক্ট করলে আপনাকে পাচ্ছি।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। দর্শক, কাকাদের আরও একটি কালেকশন হলো এইটি তিনটার সঙ্গে।
বাচ্চা ষাঁড় বাচ্চা, গাভী গাভী সম্ভবত জুয়ান বয়সের হবে দর্শক। কাকা কতর মধ্যে হয়ে গেল? 1,05,000। 1,05,000 দিয়ে হয়ে গেল। গাভীর বয়স কিরকম এটা? জুয়ান হয়ে গেছে না? ও চার দাঁত, চার দাঁত, চার দাঁত বয়সের গাভী দর্শক। কার দুধ কে খায়? দেশের মধ্যে দর্শক, কিন্তু বাচ্চা পার্সেন্ট হালকা শাহিওয়ালের আছে। 1 লক্ষ কত চাচা? 5-এর মধ্যে। তো এখানে একটা চমৎকার গাভী দেখছিলাম। কাকা বয়স হয়েছে এটার? 6 দাঁত। বাচ্চা বেটি না বেটা? এটা বেটা, শাহিওয়ালের বেটা বাচ্চা। গাভী বিশাল দর্শক, শাহিওয়ালের মধ্যে।
আনিয়া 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 3 দিন হলো।
3 দিন বয়স, আনিয়া বাচ্চা। গাভীর বয়স 6 দাঁত। তলাও বেশ দেখা যায় দর্শক, বাটগুলি বেশ আছে। ভালো আছেন?
আছে লোক আছে 1,15,000 পেলে।
দেখাশোনা হচ্ছে দর্শক। এই ভাইয়ের কাছে একটু তথ্য নেই। ভাই সর্বোচ্চ কত বলে আছে কাস্টমার?
দেখি দেখি না, পান দেখি ভাই, দেখি ভাই,
দেখো দেখো
কত বলে সর্বোচ্চ?
ও ভাই 20 ভাঙবা কথা, 17-18 দাম করছে।
আপনারা কি 20 ভাঙে আসবেন না? উপর যাইতে হবে না? বাচ্চা শাহিওয়ালের মধ্যে ছিল দর্শক।
এই যে বড় হবে বাবা।
আর গাভীর শাহিওয়ালের মধ্যে অনেকটাই বড় সাইজের, 6 দাঁত বয়সের গাভী। 1,20,000 হলে বেচা কিনা হবে দর্শক আজকের বাজারে। দর্শক আমরা এখানটা একটা দেখছি শাহিওয়ালের ডাবল নাবির বাচ্চা। কাকা এটা কি গাভী? এটার বাচ্চার? এই গাভীর এই বাচ্চা দর্শক, বাচ্চাটা দেখার মতো হয়েছে। শাহিওয়ালের ডাবল নাবি আসছে একবারে, কিন্তু গাভী জোয়ান বয়সের দেশি জাতে। কত দাম রাখছিলেন কাকা আজকে?
95 90 চাচ্ছি।
95 চান, 90 চান। কত বলে সর্বোচ্চ কাস্টমার?
77 78
77-78 পর্যন্ত পার্টি আছে। আপনাদের বেচা কিনা মাপ কত মোটামুটি?
85 চাচ্ছি।
শেষে 85 হলে দেওয়া যাবে। গাভীর তুলনায় বাচ্চা দর্শক মনে হয় না যে এই গাভীর এই বাচ্চা একবারে ফাটাফাটি বাচ্চা আসছে। এই যে শাহিওয়ালের মধ্যে আমরা এখানটাও একটা দিচ্ছি, এটাও বাচ্চা ভালো দর্শক, গাভী দেশি। কত বল?
করছি শালা।
দুধাত জোয়ান বয়সের গাভী দর্শক এটু।
যা তুই যা, যা বলা।
ভাই কত চাইছেন দাম আজকে? কাজটা 105 চাওয়া দাম।
গরুর দাম হলে কি হারার দাম
বাচ্চার শাহিওয়াল মধ্যে, তবে গাভীটা একটু লোড আছে দর্শক, দেশি হলেও মাংস আছে।
মালিক দাম।
ভাই কত বলে সর্বোচ্চ কত বলে আজকে এটা?
90 বন্ধ করো।
90। আপনারা কি 95-এর মধ্যে না বেচা কিনা? 95-এর মধ্যে হবে ভাই
এ আমরুল।
দর্শক, বেচা কিনা আমার 95-এর মধ্যে, 90 পর্যন্ত দাম বলে দর্শক। আমাদের এখানে একটা সাদা কালারের গাভী দেখছি দর্শক, বাচ্চা কিন্তু শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। ভাই গায়ের বয়স কি জোয়ান? সদাত, বাচ্চা শাহিওয়াল, সাদা গরু লাল বাচ্চা। দাম কত চাইছেন ভাই দাম আজকে? 1,10,000। কত বলছে সর্বোচ্চ? 93, 94। আপনার কি লাখ ভাঙে কত? 1 লাখ সোজাসুজি হতে হবে না দর্শক, বেচা কিনা লাখের মধ্যে, বাচ্চা শাহিওয়ালের মধ্যে দর্শক। লাল টুকটুকে নামিও বেশ ভালো। আর গাভী সদাত বয়সের। এই পাশটাতে ফ্রিজিয়ান এবং শাহিওয়াল জাতের গাভীর আমদানি আজকে খুব কম দর্শক, তবে দেশাল জাতের গাভীর আমদানি ভরপুর। ওটাও একটা ভিডিও হবে, তবে এই ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।